হ্যাঁ, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল। এটা হচ্ছে এই যে অনন্তকালে যে শাস্তি, অনন্তকালের যে শাস্তিটা এটা কি অযৌক্তিক?
হ্যাঁ। অনন্তকালের শাস্তি অযৌক্তিক না যৌক্তিক সেটা তো মানে নির্ভর করছে এটা আসলে হবে কি হবে না সেটার উপর। এরকম তো কোন প্রমাণ নাই যে অনন্তকালের শাস্তি হবে বা অনন্তকালের জান্নাত পাবে, সুখ লাভ হবে। এরকম তো কোন প্রমাণ নাই।
ও আচ্ছা।
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি যে আ আ আল্লাহ নাকি মানে ডাইল পুরি খাইতে ভালোবাসে। এটা কি যৌক্তিক ভাই?
না, না।
আল্লাহ যে আছে এটারই তো কোন প্রমাণ নেই। এখন আল্লাহ কি খাইতে ভালোবাসে, ডাইল পুরি না আলু পুরি, এটা তো এই আলোচনা তো পরের বিষয়। আগে তো আল্লাহর অস্তিত্বের প্রমাণ থাকতে হবে। এরপরে হচ্ছে গিয়ে ওই আল্লাহ ডাইল পুরি খায় না আলু পুরি খায় এটার সিদ্ধান্ত, তাই না? তাহলে আল্লাহ ডাইল পুরি খায় নাকি আলু পুরি খায় এটা তো এই আলোচনাতে যাওয়াটা তো যৌক্তিক না।
হ্যাঁ, জি।
আগে তো আল্লাহর অস্তিত্বের প্রমাণটা আমাদের করতে হবে। এরপরে আমরা বুঝতে পারব যে এটা আল্লাহ ডাইল পুরি খায় নাকি আলু পুরি খায়। অ্যান্ড জান্নাত জাহান্নাম কোনটারই তো কোন অস্তিত্বের সপক্ষে প্রমাণ নাই। তাহলে ওইখানে ওইটা যৌক্তিক, অনন্তকালের শাস্তিটা যৌক্তিক নাকি অযৌক্তিক সেই প্রশ্নে যাব কেমনে ভাই? বা ধরেন বা সুপারম্যান বেশি শক্তিশালী নাকি থর বেশি শক্তিশালী ভাই বলেন তো? মুমিন ভাই, সুপারম্যান বেশি শক্তিশালী নাকি থর বেশি শক্তিশালী? এই ২ জনের মধ্যে আপনার কি মনে হয়?
সুপারম্যান।
কে বেশি শক্তি? কে মারামারি করলে কে পারব?
সুপারম্যান।
সুপারম্যান। আমি তো ভাই মনে হয় আমার তো মনে হয় থর ওর হ্যামার দিয়ে একটা বাড়ি মারবো, সুপারম্যানের একদম মাজা ভাইঙ্গা যাবে। আমি তো থরের দলে ভাই। তো ভাই, এই সুপারম্যান এবং থর ২ টারই তো কোন প্রমাণ নাই। এখন এই ২ টার ভিতরে কে বেশি শক্তিশালী এটা তো আমি কেমনে বলব ভাই? এই আলোচনাটা তো যৌক্তিক আলোচনা হচ্ছে না। কারণ ২ টার সপক্ষেই কোন প্রমাণ নাই। সুপারম্যানেরও প্রমাণ নাই। আর মানে স্পাইডারম্যানেরও প্রমাণ নাই, থরেরও প্রমাণ নাই, হাল্কেরও প্রমাণ নাই। এখন কেমনে কমু যে এই ২ টার ভিতরে মারামারি লাগলে কে জিতবো? এটা কেমনে কমু ভাই? মানে অনন্তকালের শাস্তি বা অনন্তকালের সুখ এটা যৌক্তিক কি যৌক্তিক না আগে তো আমাদের দেখাইতে হবে যে এটা আসলে আছে নাকি।
২ নম্বর বিষয় হচ্ছে যে পৃথিবীতে একজন মানুষ বাঁচে হচ্ছে ৬০-৭০ বছর। ৬০-৭০ বছর অ অ একজন মানুষ মেক্সিমাম যেই অপরাধ করতে পারে সেটার জন্য অনন্তকালের শাস্তি, যেই শাস্তি কখনোই শেষ হবে না, এই শাস্তি দেয়াটা তাকে এইটা নৈতিকভাবে গ্রহণযোগ্য হবে না। ঠিক আছে মুমিন ভাই?
জি, জি।
আর কি কিছু বলবেন?
না।
ঠিক।